ইন্টারিম জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জবাব চাই। চাঁদাবাজের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে লড়াই হবে। খুনিদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে লড়াই হবে একসাথে।
না, ঢাকায় ঢুকলেই সাধারণ যাত্রী সহ সেই গাড়িকে ভাঙচুর করা হচ্ছে। যুবদলের এক নেতা ৫ কোটি টাকা দাবি করেছিল, মাসে ১০ লাখ টাকা দাবি করেছিল। তো আমরা চাই এই যে চাঁদাবাজ, তাকে শুধুমাত্র বহিষ্কার করলেই হবে না, তাকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। এবং গোসাইরহাটে যেই চাঁদাবাজরা আমাদের শিক্ষার্থী বোনদের ওপরে হামলা করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং আপনারা দেখছেন যে মাঝির ঘাটে আমাদের যে ভাঙ্গন শুরু হয়েছে, আমাদের শরীয়তপুরের মানুষের বাড়িঘর পদ্মা নদীতে বিলীন হয়ে যাচ্ছে। সেই ভাঙন কবলিত এলাকায় টেকসই এবং স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করতে হবে। অন্যথায় সরকার যদি এগুলো নিয়ে তালবাহানা করে কিংবা নাটক করে, আমরা সরকারকে সিনেমা দেখাবো। আমরা আজকে এই জায়গাটি শুধুমাত্র ট্রেইলর দেখাইলাম, পূর্ণাঙ্গ সিনেমা বাকি আছে। আমরা এই জায়গায় আবারও আসবো ইনশাল্লাহ।